সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত সুলতানুল আরিফিন হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, ওনার কাছে একজন মুরিদ আসছে। তো হুজুর, 40 বছর হয়ে গেল, আমি এলমে মারেফাতের কোনো খুশবু পাইলাম না বা মারেফাতের কোনো নূর দেখলাম না, কোনো বুঝলাম না। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলছিল যে যতক্ষণ পর্যন্ত তোমার স্বভাবকে তুমি পরিবর্তন না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি এলমে মারেফাতের বা আল্লাহ তাআলার নিদর্শনের কোনো কিছুই তুমি দেখতে পারবা না। তো বলছে, হুজুর, এর জন্য কী কী করা লাগবে? তো বলছে, এর জন্য তুমি তোমার মাথার চুল ফালাই দিয়া ফাটা একটা বস্তা পরো, একটা কম্বল পরো, আর শহরের ভিতরে যেখানে তোমার মানুষ বেশি ভালোবাসে, যেখানে ভালো মানুষ তোমাকে জানে, তাদেরকে যাইয়ে বলো যে তোমরা এক একজনে আর কিছু আখরোট নিয়ে যাও, মানে মিঠা মিঠা জাতীয় কিছু। তাদেরকে বলো এক একজনে আমাকে এক একটা জুতার বাড়ি, যে একটা জুতার বাড়ি দেবো আমি তার একটা আখরোট দেবো, যে আমাকে দুইটা জুতার বাড়ি মারবে তার আমি দুইটা আখরোট দেবো, যে আমাকে তিনটা জুতার বাড়ি মারবো, চাপ্পলকা বাড়ি মারবো, তার আমি তিনটা আখরোট দেবো। হ্যাঁ, তো এইভাবে তুমি শহরে ঘুরবা আর কি, যে কেউ তোমাকে থাপ্পড় মারবো, জুতা মারবো, কিন্তু তোমার রাগ হওয়া যাবে না এবং কি তাদের এই অপমানে লাঞ্ছিত এটা তোমার মাইনে নেওয়া লাগবে। তাহলে তুমি আল্লাহ তাআলা নূর, আল্লাহ তাআলা মারেফাত তাহলে তোমার বুঝে আসবে, জ্ঞানের ভিতরে আসবে। তো তখন মুরিদ দুইটা বলছিল, আমার এতে কিছু, আমার এত দরকার নাই, আমার জন্য আল্লাহই যথেষ্ট। তখন বাইজিদ বুস্তামি বলছে, তুমি এতক্ষণ তুমি আমার মুরিদ ছিলা, তুমি মুসলমান ছিলা, তুমি মমিন ছিলা, কিন্তু সাথে সাথে তুমি এখন কাফের হয়ে গেছো, তুমি কুফর হয়ে গেছো, ইসলাম থেকে খারিজ হয়ে গেছো। বলছে, হুজুর, এইটা কেমনে হইলো? বলছে, তুমি কোনো পথ প্রদর্শক ছাড়া, কোনো গুরু ছাড়া, কোনো ধর্মগুরু ছাড়া কেউ কখনো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, আল্লাহ, আল্লাহ নবী, কবর, হাসরে পার হইতে পারবে না। তো যেহেতু তুমি আমার মুরিদ, তোমার উপরে আমার হক আছে, আর যার মুরিদ তার জন্যই তার কি, ওইটাই তার জন্য আল্লাহ এবং কি তার রাসূলকে পাওয়ার একটা পথ নির্দেশক। তো তুমি আমাকে ছেড়ে দিয়ে তুমি এখন আল্লাহর একত্ব স্বীকার করতেছো, তাহলে তুমি কি কাফের হয়ে গেছো। কেননা ইবলিসও তো আদমকে মানতে চায় না। ইবলিস বলছিল, আমি আল্লাহর ইবাদতেই খুশি, আমি আল্লাহরতেই খুশি, আমি কেন আদমকে সেজদা করবো? তা আল্লাহ বলছিল, তুই যা মরদুদ, তুই কাফের হয়ে গেলি। তো ওই ব্যাখ্যা, যারা পীরের কথা ছাড়া আগে পিছে চলাফেরা করে নিজ ইচ্ছায়, মনে করবা ওটা তার নফসের ধারা তুমি চলতেছো। তোমার ভুলকে সংশোধন করো এবং পীরের কাছে ক্ষমা চাইয়া নিজের আমিত্বকে বিলীন করে দিয়া তুমি পীরের কদমে চুপচাপ পীর যা বলে বইসে যাও, তাইলে আল্লাহ তোমাকে এলমে মারেফাতের জগতে এলমে মারেফাতের নিয়ামত দান করবো।